উত্তরা পূর্ব থানা আপনারা জানেন যে মেইন রাস্তার অনেক দূরে আর আমরা যে ইস্টিকুটুন যে একটা কমিউনিটি সেন্টার আছে সেটা অনেক ভিতরে মেন রোড থেকে আরও পাশে এসে অনেকখানি ভিতরে আমরা সেইখানে ছিলাম এবং আমি এবং মুগ্ধ পানি বিতরণ অবস্থায় ছিলাম আপনারা যে ভিডিওটা দেখবেন সেখানে দেখতেই পাবেন যে আমার হাতেও পানির বোতল এবং মুগ্ধর হাতে পানির বোতল এবং প্যাকেট ছিল এবং বিস্কিট ছিল ও আসলে আমাকে বলছিল যে আমরা এখান থেকেই পানি বিতরণ শুরু করি আমরা পানি বিতরণ করছিলাম তো সেখানে টিআর গ্যাস এবং যে কারণে আমরা কিছুটা মানে দুর্বল হয়ে সেখানে কিছুক্ষণ বসলাম এবং বসা অবস্থা মুগ্ধ এবং আমি পানি দিচ্ছিলাম সবাইকে তো হঠাৎ করেই দেখলাম যে অনেকেই দৌড়ে আসছে আমরাও দেখলাম দেখার সাথে সাথে আমি জাস্ট ওর পায়ের উপর হাত রেখে বললাম যে মুগ্ধ চল দৌড় দেই মুগ্ধ আমাকে শেষবারের মতো বলল যে চল আমরা তিনজন ছিলাম বসা আমার মুগ্ধর খুলনা ইউনিভার্সিটির একটা বন্ধু এসেছিল নাম জাকির ও ছিল সবার প্রথমে দ্বিতীয়ত ছিল মুগ্ধ এবং সবার শেষে ছিলাম আমি জাকির সাথে সাথে উঠে যায় এবং দৌড় দেয় কিছুক্ষণ পরেই আমিও দৌড় দিই দৌড় দেওয়ার পর আমি দুই থেকে তিন কদম যাবার পর যেটা দেখতে পাই যে জাকির আমার সামনে আছে এবং সবাই দৌড়াচ্ছে কিন্তু মুগ্ধ আমার সামনে আর নেই তখন আমি ওই জায়গাতেই থেমে যাই এবং ঘুরে তাকিয়ে দেখতে পেলাম যেটা যে মুগ্ধর হাতে সেই পানির বোতল বিস্কিটের ব্যাগ সেই অবস্থাতেই মুগ্ধ মাটিতে পড়ে যাচ্ছে এবং আমার দিকে তাকিয়ে আছে তখন দৌড়ে যাই মুগ্ধকে তোলার চেষ্টা করি তো সাথে দু একজন ছিল যারা সহযোগিতা করে আমরা সাথে সাথেই হাসপাতালের যেহেতু ক্রিসেন্ট হাসপাতাল সাথেই ছিল সাথে সাথে আমরা ক্রিসেন্ট হাসপাতালে নিয়ে যাই তারপর স্নিগ্ধকে জানাই এবং কিছুক্ষণ পর ডাক্তার যেটা আমাদেরকে জানালেন যে ওর কোনো পাস খুঁজে পাওয়া যাচ্ছে না এবং ডাক্তার হিসেবে ঘোষণা করলেন এই ঘটনাটা কখন ছিল না আপনারা খুব গেছেন আমরা গিয়েছিলাম সাড়ে তিনটা থেকে পনে চারটার সময় আমরা সেখানে উপস্থিত হই যাওয়ার পরে প্রথমত যেটা দেখতে পাই যে অনেকেই আহত অবস্থায় এবং ক্ষতবিক্ষত অবস্থায় ফিরে আসছেন প্রথমত আমরা রিক্সা থেকে নামার পর ভাড়া দেওয়ার পর প্রথম কাজ যেটা ছিল আমি আর মিলে যত জাকি সামনে পেয়েছি আমরা ক্রিসেন্ট হাসপাতালে নেওয়ার চেষ্টা করছিলাম হাসপাতালে আমি আর মিলে কোলে করে কাউকে কাঁধে নিয়ে কাউকে রিক্সায় তুলে আমরা নিয়ে যাচ্ছিলাম এমনও একবার হয়েছে যে রিক্সায় আমি উঠে গেছি একজনকে নিয়ে কোলে করে মুগ্ধ উঠতে পারিনি আমি হাই কেয়ার হাসপাতালে চলে গিয়েছিলাম সামনে তখনও আমাকে কল দিয়ে বলতেছে যে দূরে কিন্তু যাইস না কাছাকাছি থাক তো এভাবেই একসাথে আমরা সহযোগিতা করার চেষ্টা করছিলাম আমরা সাড়ে তিনটা থেকে পনেরো চারটায় গিয়েছি আর সর্বশেষ আমি একটা মুগ্ধর ছবি তুলে দিয়েছিলাম সেটা ছিল পাঁচটা ছেচল্লিশ মিনিটে আর তার তিন থেকে চার মিনিট পরেই এই দৌড়ের ঘটনাটা হয় এবং সাথে সাথে মুগ্ধ মাথায় গুলটা লাগে দুজন জমস অলমোস্ট একই রকম দেখতে ওদের ছোট্ট একটা ডিফারেন্স ছিল তো আমার ছোট ভাইয়ের ব্যাপারটা হচ্ছে ও টোটালি অরাজনৈতিক ছিল আমার আপনাদের কাছে সবার কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে রিসেন্টলি আমি অনেক জায়গায় দেখতে পাচ্ছি যে অনেকে ওর একটা স্ট্যাটাস নিয়ে ওটাকে ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করতেছে হ্যাঁ আমার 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 পরিবারের পক্ষ থেকে একটা রিকোয়েস্ট যাতে কোনো খাতে প্রবাহিত করা না হয় সেটা আমাদের

আমার বাবা টাকা দিয়ে দিয়েছে যে ক্যাম্পে যাও করে বড় করা আর কি স্নিগ্ধ মুগ্ধ দুইজনই ওরা স্কাউট থেকে ন্যাশনাল সার্ভিস অ্যাওয়ার্ড প্রাপ্ত আপনার আপনারা হয়তো বা জানেন যে বনানিতে আগুন লেগেছিল রিসেন্টলি সেখানে ওরা হেল্প করতে গিয়েছিল যার কারণে ওরা স্কাউট থেকে ন্যাশনাল সার্ভিস অ্যাওয়ার্ড প্রাপ্ত এবং আপনারা সিসিটিভি ফুটেজ চেক করতে পারেন সব কিছু চেক করতে পারেন ইভেন ওইখানে একটা কারোর প্রতি পর্যন্ত নাই যেদিন গিয়েছিল ও নিজের টাকা দিয়ে ও টোটালি সেলফ এমপ্লয়েড ও ফ্রিল্যান্সার ছিল আমার ছোটো ভাই ও ফ্রিল্যান্সার স্নিগ্ধ ওরা ওইখানে ডিজিটাল মানে ফ্রিল্যান্সিংয়ের জন্য ওরা বেশ কিছু অ্যাওয়ার্ডও পেয়েছে তো টোটালি ওরা সাপোর্ট দিয়ে ও নিজের টাকা দিয়ে পানি এবং বিস্কুট কিনে ওইখানে সবাইকে সাহায্য করতেছে যে মানুষ এখানে কষ্টের মধ্যে আছে জাস্ট এইডিংয়ের হিসাবে সেখানে করতেছিল এবং তার মধ্যে হঠাৎ করে গুলি বিদ্ধ হয় এবং ইন্তগাল করে আপনারা দোয়া করেন দোয়াইয়ের একমাত্র কাম্য যেটা ওর কাছে এখন যেতে পারবে আমার একটা একটা খুব মেমোরেবল স্মৃতি আছে সেটা হলো যে ও একবার আইএসএসবি দিতে গেছিলো এয়ারফোর্সে আইএসএসবি দুইবার টোটাল দুইবার দিয়েছে দুইবারই রেড কার্ড খেয়েছে একবার একদম শেষের দিন যে রেড কার্ড খেয়েছে ওর খুব ইচ্ছা ছিল ও বিমান বাহিনীতে জিডি পাইলট হিসেবে কাজ করবে তো ওর কাছে কোনো ফোন ফোন ছিল না যখন আইসএসবি থেকে বের বেরোচ্ছে আমি এমইএসে যাচ্ছি বাস দিয়ে ওকে রিসিভ করতে যাচ্ছিলাম কিন্তু পুরোপুরি যেতে পারিনি এমইএসে দেখে রাস্তার পাশে একলা বসে আছে বসে বসে কাঁদতেছে তো এই স্মৃতিটা আমার কাছে সবসময় মনে থাকে যে ওরাই একটা আক্ষেপ সবসময় থেকে যাবে যে ও অনেক চেয়েছিল যে জিডি পাইলট হবে এয়ারফোর্সে কিন্তু যে কোনো কারণেই হয়তো বা হতে পারে আর এই স্মৃতিটা আমার সবসময় থেকে যাবে কে এবি টেলিভিশন আপনার আমার সবার কথা